আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি বিষয়, তা হচ্ছে কর্ণ অয়েল। কর্ণ অয়েল কিভাবে আমাদের কোলেস্টেরল কমাতে কার্যকর ভূমিকা রাখে সে বিষয়টা। কোলেস্টেরল বেশি কথাটা শুনলে আমরা এখন আঁতকে উঠি। কোলেস্টেরল স্বাস্থ্যের জন্য খারাপ বলেই আমাদের এই আশঙ্কা। শরীরে এই পদার্থের পরিমাণ কমানোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে থাকি। খাবারের আমিষের পরিমাণ কমিয়ে দেই, ব্যায়াম করি, আর সবচাইতে বেশি যেটা করতে দেখা যায় তা হলো অন্য কোনো ধরনের তেলের চাইতে অলিভ অয়েলের ব্যবহার করার দিকে ঝুঁকে পড়ি। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমাতে সক্ষম বলেই স্বাস্থ্য সচেতন মানুষের কাছে এর কদর এত বেশি। কিন্তু অলিভ অয়েলের এই একচ্ছত্র আধিপত্যের দিন মনে হয় শেষ হয়ে আসছে, কারণ সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে রক্তের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমাতে অলিভ অয়েলের চাইতে বেশি কার্যকর হলো কর্ণ অয়েল। এই গবেষণায় চুয়ান্ন জন সুস্থ নারী পুরুষ অংশগ্রহণ করেন এবং দেখা যায় কর্ণ অয়েল দিয়ে রান্না করা খাদ্য খাবার ফলে তাদের এলডিএল ক্ষতিকর কোলেস্টেরল এবং সার্বিক কোলেস্টেরলের মাত্রা কমে আসে অনেক গুণ। অলিভ অয়েল দিয়ে রান্না করা খাবারের কোলেস্টেরল কমানোর ক্ষমতা থাকলেও তা থেকে এতটা উপকার পাওয়া যায় না যতটা কর্ণ অয়েল থেকে পাওয়া যায়। কর্ণ অয়েল ব্যবহারে দশ দশমিক নয় শতাংশ এলডিএল কোলেস্টেরল কমে যায়, যেখানে অলিভ অয়েল ব্যবহারে কমে তিন দশমিক পাঁচ শতাংশ। সার্বিক কোলেস্টেরল কমাতেও একইভাবে কার্যকর কর্ণ অয়েল। খাদ্যে কর্ণ অয়েল ব্যবহারে সার্বিক কোলেস্টেরলের কমে আট দশমিক দুই এবং অলিভ অয়েল ব্যবহারে কমে মাত্র এক দশমিক আট শতাংশ। গবেষণা চলাকালীন সময়ে প্রত্যেক অংশগ্রহণকারীকে ওজন নিয়ন্ত্রণের জন্য দৈনিক খাদ্য সরবরাহ করা হয়, যার মাঝে থাকে চার টেবিল চামচ কর্ণ অয়েল বা অলিভ অয়েল। গবেষণাটি একটি ক্লিনিক্যাল ট্রায়াল ছিল যাতে এলডিএল কোলেস্টেরল, সার্বিক cholesterol, H D L cholesterol, non H D L cholesterol, triglyceride এবং সার্বিক ও এইচডিএল কোলেস্টেরল অনুপাত দেখা হয়। গবেষণার ফলাফল থেকে দেখা যায় রক্তের কোলেস্টেরলের মাত্রার উপরে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলের প্রভাবের চাইতে কর্ন অয়েলের প্রভাব বেশি, যার কারণ হিসেবে উদ্ভিজ্জ স্টেরলের উপস্থিতির কথা বলা যেতে পারে, বলেন এই গবেষণার সাথে জড়িত ডক্টর কেভিন মাকি।
অতীতের যেসব গবেষণা থেকে কর্ন অয়েলের স্বাস্থ্য উপকারিতার কথা জানা যায় সেগুলোই সমর্থন করে এই নতুন গবেষণা। গবেষণা থেকে আরও জানা যায়, কর্ন অয়েল বিভিন্ন স্বাস্থ্যকর ফ্যাটি অ্যাসিড এবং উদ্ভিদ স্টেরল এবং সমন্বয়ের কারণেই তা কোলেস্টেরল কমাতে এত কার্যকরী। স্টেরল হলো ফলমূলে থাকা এমন সব প্রাকৃতিক উদ্ভিজ পদার্থ যা হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখার জন্য দরকারি। তো বন্ধুরা, যাদের সামর্থ্য আছে তারা তেল হিসেবে কর্ন অয়েল অথবা অলিভ অয়েল এই দুটোর যে কোনো একটা খেতে পারেন। তবে যেহেতু কর্ন অয়েল এখন নতুন সংযোজন হয়েছে, আশা করি অনেকেই এটা আপনার খাদ্য তালিকায় সংযোজন করে আপনার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করবেন। তো আমাদের আজকের আলোচনাটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।